Welcome to Mooki Toons!
এসো বাচ্চারা, আজ আমরা নতুন কিছু শিখতে যাচ্ছি।
স্কলার, আমরা কি একটা গল্প শুনতে যাচ্ছি?
আমি শিখব, কিন্তু আমি কিছু মজা করব।
আমি আজ ভুল না করার চেষ্টা করব।
সত্য মনের মধ্যে আলো দেখায়।
সুতরাং যদি তুমি মিথ্যা বলো, তাহলে কি অন্ধকার হয়ে যাবে?
দেখুন, যখন আলো জলের ওপর পড়ে তখন তা প্রতিফলিত হয়। ওহ, এভাবেই আমি নিজেকে দেখি।
যখন ঝড় হয় তখন কি রামধনু হয়?
আমরা কি ঠিক থাকবো?
হ্যাঁ, চিন্তা করো না, ভয় পেও না, মাথা ঠান্ডা রাখো। হ্যাঁ।
রংধনু এসে গেছে।
অন্ধকারের পর আলো, এটাই শিক্ষা।
আমি ভুলটা খুঁজে পেয়েছি। কিন্তু আমি হাল ছাড়ছি না।
যখন আমরা দুজন করি তখন এটা সহজ হয়। এবারে দেখা যাক তোমরা কতটা শিখেছ।
আমরা পেরেছি!
শেখা কখনো থামে না। আগামীকাল আবার দেখা হবে।
Bye bye!